সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
না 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 না, এভাবে বলবেন না। আপনারা আছেন বলেই তো আমরা একটু ব্যবসা বাণিজ্য করে খেতে পাচ্ছি আর কি। সবই আপনাদের হাতে। আমি জাস্ট আমার অবস্থান থেকে অনেস্ট থাকার চেষ্টা করছি, that's it. না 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 না, কোনো ডিমান্ড নেই, কোনো ডিমান্ড নেই ভাই। আমি জাস্ট আমার ন্যায্য পাওনাটা চাই, আর কিছু না। কোনো সমস্যা নেই, আনন্দ নিয়ে কাজটা করতে চাই, এই আর কি। ওকে, অল the best. ওয়ালাইকুম আসসালাম।
ইয়েস, স্যারকে একটা ফোন দিই।
না না, সেটা আপনি বলুন, অ্যাকাউন্টসে কথা বলুন। আমি বলে দিয়েছি অ্যাকাউন্টস অলরেডি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমাকে আরেকটা কল অ্যাটেন্ড করতে হচ্ছে, রাখলাম। হ্যালো,
স্যার, স্যার আমাদের প্রজেক্টও ডান স্যার। স্যার ওনারা আমাদের প্রেজেন্টেশনটা খুব পছন্দ করছেন।
গুড।
স্যার এখন এই প্রজেক্টটা টাইমলি হ্যান্ড ওভার করা আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কেন বলুন তো?
স্যার আমাদের ম্যান পাওয়ার তো সেই পরিমাণ নেই, এত বড় একটা প্রজেক্ট।
আহা, ম্যান পাওয়ার না থাকলে ম্যান পাওয়ার হায়ার করেন। আপনি স্টুপিড নাকি? আপনি এসব কথা আমাকে বলছেন কেন? আর আমি বা শুনছি কেন? আমার শোনার সময় কোথায়? আপনি বুঝতে পারছেন আমার কথা?
না মানে স্যার, আসলে স্যার হয়েছে কি sir,
Do your job.
G sir, sir আমি সব অ্যারেঞ্জ করছি।
স্টুপিড নিয়ে আমার খাবার।
স্যারকে মনে হয় সরাসরি ফোনটা দেওয়া ঠিক হয়নি, এর থেকে মাহবুব স্যারকে ফোনটা দেওয়া উচিত ছিল।
হারামির বাচ্চারে ধরতে পারলাম না।
মুখটা চিনতে পারলেও বাইক থেকে ধরে নিয়ে আসতাম।
জামাল দেখেও চিনতে পারো নাই?
না স্যার, একে তো অন্ধকার, তার মধ্যে আবার কুয়াশা, টর্চ লাইট মেরেও চিনতে পারি নাই।
নতুন করে আবার কোন বিপদ আসলো?
যাও ঘরে যাও, মেয়ের কাছে যাও।
আল্লাহ রহমত করো, রহমত করো আল্লাহ।
তাহলে সন্দেহের তালিকায় তো দুইজন না, একজন সরকারের ছেলে আর তা না হয় মানিক।
স্যার আপনার কথা একদিকে ঠিক আছে, কিন্তু অনুমান করলে তো হবে না, আমাদের লাগবে প্রমাণ। প্রমাণ ছাড়া কিছু করতে গেলে মোতালেব সরকার উল্টা বেলকি দেখা দিব।
আরে যা ঘটতেছে না ওই সরকার বাড়ি থেকেই ঘটতেছে। ওই সরকার আপনার সাথে উপর দিয়ে ভাও দিতেছে আর নিচ দিয়ে গোড়া কাটে।
আমি তো তার সাথে কোনো অন্যায় করি।
স্যার, এই গ্রামের কোন মানুষটা ওনার সাথে অন্যায় করে? মোতালেব সরকার মানুষের সাথে যাইচা পড়া ঝগড়া লাগায়। স্যার আপনার অন্যায় হইতেছে, আপনি খান সাহেবের পক্ষ নিয়া মোতালেব সরকারের কাছে জমি বেচার প্রস্তাব নিয়ে গেছে।
যা ঘটার তা তো ঘটেই গেছে, এখন সেইটা নিয়ে ভাবনা চিন্তা করে আর কোনো লাভ নাই। স্যার আপনার সাথে আমরা আছি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি এখন ঘরে যায় শুয়ে পড়েন, বাকি রাত মনে হয় ওরা আর সাহস পাবে না আর আসতে। আপনি যান।
ঘুম তো আসবে না মনে হয়, বাইরে বিপদ, কি করে ঘরে যে ঘুমাই।
তারপর স্যার যান যান, আমরা আছি, যান।
হ্যাঁ স্যার যান।
আপনারাও জানেন এত রাত ধইরা এখানে না ঘোরাফেরাই ভালো।
স্যার আপনি চিন্তা করেন না আমাকে জন্য, আপনি যা শুয়ে পড়েন। যান যান যান।
আপনি শুয়ে পড়েন, যান
হারামির বাচ্চারে চিনতে পারলাম না, শফিক ওরে যদি ধরতে পারতাম আজকে তাইলে।
এই আছে কিন্তু।
What? তুই আমাকে বিট করলি কেন? তোর বিট করছিস কেন তুই বুঝাস নাই? তোর কত বড় সাহস, তুই রাইসারে ব্যাট টাচ করছিস? তোরে তো আমি রাইসার গায়ে হাত দিছি না, ব্যাট টাচ করছি না, ঠিক করছি। এই রাইসা কি তোর গার্লফ্রেন্ড? রাইসা আমার ফ্রেন্ড, তোর ফ্রেন্ড। রাইসাকে আমি ব্যাট টাচ করছি, প্রয়োজনে ওকে আমি হাত করবো, তোর কোনো সমস্যা?
কি করে তোরে তো মেসেজ
এই আয়,
এক কেজি মানে কথা শোন।
এই মানুষ
স্যার,
আয় আয়, তুই আমার কাছে আয়। মেয়ে মানুষের স্পর্শ পাইলে পরে হুঁশ থাকে না, তাই না? তোরে আমি একেবারে ভইরা দেবো।
স্টপ করো প্লিজ, তুমি চলো।
যাও যাও। পাবলিক ক্রাউড তো তোমাদের এখন ভালো লাগবে না, তাই না? তোমাদের ভালো লাগবে নির্জন জায়গা। যাও, ছাড় ছাড় না, কি করছিস?
একেবারে।
আসসালামু আলাইকুম কাকা। আরে সকাল সকাল আপনাকে লগে দেখা হয়ে গেল। কাকা নেন ফুল নেন।
ফুল? কিসের ফুল?
আরে কাকা সরকার বাড়ির ফুল, সরকার বলি খেলার আয়োজন করছে, এজন্য গ্রামের সবাইরে ফুলের শুভেচ্ছা জানাইতেছে।
তোমার এই ফুল আমি নিতে পারবো না। মোতালেব সরকারের কোনো শুভেচ্ছা আমার দরকার নাই।
এটা কি কইলেন কাকা? ফুল না হয় নিবেন না, কোনো সমস্যা নাই, মোতালেব সরকারের শুভেচ্ছা আমার দরকার নাই, এটা তো কাকা ঠিক কইলেন না।
আরে মানিক, সকাল সকাল মিজাজ খারাপ করিস না তো। তোদের ফুল তোরা যাকে খুশি তাকে দে, আমাদের রাস্তাটা স্যার।
সরকার বাড়ির ফুল কিন্তু সবার কপালে জুটে না। আপনার ঘরে সম্মানের জায়গা থেকে দিতে চাইছিলাম, কিন্তু ফুলটা নিলেন না।
সেই সম্মানের জায়গা থেকেই আমিও বলতেছি, তোরা আরেকজনরে ফুল দে। আর হ্যাঁ মানিক, আমরাও সম্মানের সাথে বলতেছি, সরকার সাহেবরে বলিস ভালো হয়ে যাইতে। মানুষের উপকার করতে না পারলেও কেউর জন্য ক্ষতি না করে।
এটা আপনি কি করলেন কাকা? হ্যাঁ, সরকার সাহেবরে আপনি উপদেশ দিতেছেন ভালো মানুষ হয়ে যেতে, আবার আপনি বলতেছেন যে সরকার সাহেব খারাপ মানুষ। কাকা এই কাজটা তো আপনি ঠিক করেন নাই। এই কথা যদি সরকার সাহেব জানে আপনার কি অবস্থা হবে আপনি জানেন?
এ মানিক, কি অবস্থা হইব, কি করব? ঘর বাড়িতে আগুন লাগাই দিব?
কাকা খুব তেরামি করতেছেন কাকা, উল্টা পাল্টা কথাবার্তা বইলা মাথাটা গরম করেন না। এ নান্না পান্না, কাকা করে ফুল দে।
হ্যাঁ ও ভাই,
এই মানিক, তোরা বলছি না আমরা ফুল নিতে পারবো না, তুই আবার তেরামি করতেছিস কেন?
কাকা তেরামি তো কাকা আপনি করতেছেন কাকা, এত ভালোই ভালোই বুঝাইলাম ফুলটা নিতে, ফুলটা নিলেন না। নান্না পান্নারে বইলা কি আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করবো নাকি কাকা?
এই মানিক, তুই কারে কি করতেছস? কাদের ভাই, ওর কলজাটা দেখছেন?
এই যে কাকা গরম হয়ে যাইতেছেন কাকা, আমি আপনাকে ভাতিজা লাগি না? আমার রক্ত তো তাহলে আরো বেশি গরম হওয়ার কথা, সরকার বাড়ির লোক তার উপরে। নান্না পান্না কাকা করে ফুল লাগা।
ঠিক আছে ভাই, চুপ করে দাঁড়ায় থাকেন, সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর।
নান্না পান্না কাকা আপনাদের দুইজন যে কি সুন্দর লাগতেছে কাকা, আমার কাছে যদি একটা ক্যামেরা থাকতো তা ছবি তুলে রাখতাম কাকা। বাড়ির যাইয়া কাকি করে একটু দেখান, আপনার ঘরে নতুন ফুল বাবুর মতো লাগতেছে, তাই না নান্না পান্না?
জি ভাই, জি ভাই।
সুন্দর লাগতেছে কাকা। থাকেন তাহলে, গেলাম, আসসালামু আলাইকুম। আর বলি খেলায় কিন্তু অবশ্যই আসবেন, সরকার বাড়ির বলি খেলা বইলা কথা।
কি ব্যাপার, এত দেরি করলা কেন তোমরা? হ্যাঁ, জানো না মাল নিয়ে দাঁড়ায় থাকা কতটা রিস্ক?
এ মেয়ে, আপনি জানেন না, খালি নিজেরটাই বুঝেন। জানেন না রাস্তায় কত রিস্ক, জায়গায় জায়গায় পুলিশের চেকপোস্ট।
তাতে কি হয়েছে, তোমরা হইতেছো বাচ্চা পোলাপান, দুধের শিশু, তোমরা চিপায় চিপায় মাল নিয়ে বাইরে হয়ে যাবা, তোমাদের কেউ খুঁজবো না। আর তোমাদের গায়ে কি কেউ হাত দিবে নাকি? হ্যাঁ,
হাত দিব, হাত ভাঙ্গা গলায় ঝুলাই দিব।
সাব্বাস, বাঘের বাচ্চা। এই যে দেখছো ওর কি সাহস, একেবারে বাঘের মতো সাহস। ওর মতো সাহস রাখতে হবে তোমাদের সবার।
এই মিয়া আগে মাল বের করেন, আমাকে অনেক কাম আছে।
আরে দাঁড়াও, মাল আনছি, এই নাও।
মাল দিছেন ভালো কথা, আমরা কিন্তু টাকা ছাড়া মাল ক্যারি করুম না।
হ হ।
টাকা দিলে দিবেন, নাহলে মাল আপনি লয়ে যান গা।
আরে না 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 না, টাকা ছাড়া তোমরা মাল ক্যারি কেন করবা? হ্যাঁ, আর আমি কি খালি হাতে আইছি? হ্যাঁ দাঁড়াও, টাকা পকেট বইটাই নিয়ে আসছি। এই যে টাকা, ধরো। <laughs> বাচ্চা পোলাপান, তোমরা তো চিনলা না, এই রোমিওরে দিয়া সব কিছু সম্ভব, সব কিছু ম্যানেজ করবে এই রোমিও।
কাদের ভাই, আপনি একটু 2টা মিনিট সময় দেন আমারে, আমি একটু পরিষ্কার আসি।
হ্যাঁ, কি করবা?
পরিষ্কার ও পরিষ্কার, নোংরা লাগছে তো, একটু পরিষ্কার হয়ে আসি। ও কাদের ভাই, আর একটু ফ্রেশ লাগতেছে। এতক্ষণ মনে হইতেছিল শরীরে নোংরা নিয়ে হাঁটতেছি। ও কাদের ভাই, জান না আপনি গিয়া আপনি একটু দিয়ে আসেন।
আমার ধোয়া লাগবে না, আমি এমনি পরিষ্কার আছি।
কি বলেন কাদের ভাই, আমাকে দুজনে একসাথে ফুল লাগাইলো। সরকার বাড়ির ফুল তো টয়লেটের নোংরার মতো। যান ভাই, আপনি কি আপনারটা ধুয়ে ফ্রেশ হয়ে আসেন, যান।
মাস্টার সাহেব কি বলছিল তোমার কি মনে নাই শফিক মিয়া? পবিত্রতা মানুষের ভিতরে লালন করতে হয়। বাইরের আবর্জনা ধুলাবালি যতই জমুক, মন পরিষ্কার থাকলে ওই বাইরের ধুলাবালি ভিতরে কোনো সমস্যা করতে পারে না।
ও তাহলে তো আমি একটা বিরাট অপরাধ করে ফেলাইছি। ঠিক আছে, আপনি আমারে 2টা মিনিট সময় দেন, দেখেন না কি করি।
আবার কি করবা?
গায়ে ধুলাবালি থাকবো, মন থাকবো পরিষ্কার, কাদের ভাইয়ের মতো, একেবারে কাদের ভাইয়ের মতো।
আরে শফিক কি করতেছো?
গায়ে নোংরা মাখতেছি, ময়লা মাখতেছি, ধুলাবালি মাখতেছি, মাইখা দেখি আপনার মতো মনটা পরিষ্কার রাখতে পারে কিনা। হইছে ভাই,
হ্যাঁ হইছে, ওঠো।
নাকি আরো ধুলাবালি মাখো?
না ওঠো ওঠো।
আচ্ছা, আমি না তোর জন্য এত বড় একটা ফাইট করলাম, তুই তো অন্তত আমাকে
কি
না
কি বল?
বলতে চেয়েছিলাম, তুই তো অন্তত আমাকে একটু জড়িয়ে ধরে হাগ করতে পারি।
কেন?
পারে কেন আবার? আমি কি বলতে পারি না?
আমি কি তোরে বলছি লিমন যা মারামারি কর যা?
আরে বলতে হবে কেন? সবকিছু কি বলতে হবে? তুই আমার জানের জিগার দোস্ত, তোর জন্য কি আমি এতটুকু করতে পারি না? আর তাছাড়া আমার একটা দায়িত্ব আছে না বন্ধু হিসাবে, সেটাই করেছি।
বা বা বাবা বাবা, হইছে, দায়িত্ব পালন করছস, আমি বাসা যা যা।
মানে কি এসব?
মানে কি? কি মানে তুই বুঝোস না? আমার না কপাল খারাপ যে আমার তোর মতো একটা লোভী ফ্রেন্ড হইছে।
আরে না না, তুই সব কি বলতেছিস?
আমার না তোর এই জিনিসটা একদমই ভালো লাগে না, বিশ্বাস কর।
আরে ইয়ার, আমি তো জাস্ট ফান করেছি বন্ধু হিসেবে।
এই ফানটাই আমার ভালো লাগে না।
দোস্ত, আরে কই যাইতেছিস দোস্ত? তুই ভুল বুঝতেছিস মাম্মা। আরে দাঁড়া না একটু। আরে ভাই কি বিপদে পড়লাম, মানে মাইয়া মানুষ না আসলে একটা আজব ক্যারেক্টার। শালা এরা আশেপাশে ঘুর ঘুর করবে সারাদিন ঠিকই, কিন্তু ইমোশনের মধ্যে ঢুকবে না। সব ফোন this.
বাড়িতে জানে তুই যে পাগল হয়েছিস, ফুল নিয়ে ঘুরতেছিস, কারে দিবি?
আমি আর কারে দিব, আমারই তো ফুল দিয়া গেল।
কস কি, এই গ্রামে কোন মাইয়া আছে তোরা যে ফুল দিব?
ওই কপাল কি আর আমার আছে? ফুল দিছে তোর বন্ধুর বাপে, আর সাথে শুভেচ্ছা জানাইছে, আর কইলো বলি খেলা দেখতে যেন যাই।
আমাকে গ্রাম যে সেই লেভেলের গ্রাম, কত কিছু যে ঘটে।
এখন আবার কি করছে টের তো পাইলাম না।
টের পাইবি কেমনি? তুই থাকিস গ্রামের ওই মাথা, ঘটনা করছে এই মাথা।
আরে কি করছে কবি তো?
খলিল স্যারের বাড়িতে কাল রাতে চোর ঢুকছে।
দোস্ত, এটা তুই কি শুনাইলি? গ্রামে এখন আবার কি শুনাইলো? আর চোরই বা আসলো কই থেকে?
আমি কেমনে কম? কাল রাতে চোর আইছে, চিল্লা চিল্লি শুনলাম বাড়ি থেকে, বাইরেতে নিছিলাম, আব্বা ধমক দিছে।
তাইলে তো দোস্ত নতুন করে আরেকটা চিন্তা যোগ হইলো। আগে দিনে শান্তি ছিল না, আর এখন নতুন কইরা রাইতো যুগ হইল।
আরে আমার বাপ তো ঘোষণা দিয়ে দিছে, দিনের বেলা ঘুমাইতে, রাতের বেলা পাহারা দিতে পারি। কি এক যন্ত্রণার ভিতরে পড়ছি বলতো।
তা গ্রামে যে চুরি ডাকাতি শুরু হইছে, তোমার বন্ধু জিসান কি জ্ঞান দিতে আসে নাই?
ও কি জ্ঞান দিবে? ও কি জানে গ্রামে চোর আছে?
তো চল একটু বলি খেলার মাঠ থেকে ঘুরে আসি। তোর বন্ধুর বাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাইছে, একবার না গেলে এটা বেয়াদবি দেখাবে।
তোর যাওয়ানোর তুই যা, আমি বাজারে যাবো, ওই গরু ঘরের তালা চাবি কিনতে হইব। আব্বা জান কইছে তালা চাবি না নিয়ে গেলে পিঠের চামড়া তুলে ফেলবো।
আরে যাইস, সমস্যা তো নাই, লাগলে লগে আমিও যাবো। এখন চল মাঠ থেকে ঘুরে আসি, চল চল, আয় আয় আয়, চল।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।